তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য 58 পৃষ্ঠার দুইটি গুণ অঙ্কের সমাধান করব। 12কে 24 দিয়ে গুণ করতে বলা হয়েছে। প্রথমে আমরা এককের গড়ের অঙ্কটা দিয়ে শুরু করব, অর্থাৎ এটা হচ্ছে গুণ্য আর এটা হচ্ছে কিন্তু গুণক। প্রথমে আমরা 4 দিয়ে 2কে গুণ করব, 4 দুগুণে 8। তারপরে 4 দিয়ে 1কে গুণ করব, 4 একে 4। এখন একটি অঙ্কের গুণ করা হয়েছে, তাই আমরা এখানে একটি শূন্য দিব। এবার 2 দিয়ে 2কে গুণ করব, 2 দুগুণে 4, 2 দিয়ে 1কে গুণ করব, 2 একে 2। এবার একটি দাগ দিয়ে যোগ করব, 8-এর 8, 4 আর 4-এ যোগ করলে 8, 2-এর 2। এবার আমরা 2 নম্বর অঙ্কটি সমাধান করব। 6 দিয়ে প্রথমে 3কে গুণ করব, 6-এর নামটা আমরা 3 পর্যন্ত পড়ব, 3 6 18, 18-র 8, হাতে আছে 1। 6-এর নামটা 6 পর্যন্ত পড়ব, 6 6 36 আর 1-এ 37। এবার এক গড়ের গুণ করা হয়েছে, এক গড় এ শূন্য দিব। এবার 1 দিয়ে 3কে গুণ করব, 3 একে 3, 1 দিয়ে 6কে গুণ করব, 6 একে 6, 8-এর 8, 7 3 10-এর 0, হাতে আছে 1, 6 একে 7, 7 3 10।